বন্ধুরা দেখুন, আমি একদিনে একটা ভিডিও থেকে 1,38,676 মিনিট একদিনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে যারা ফেসবুকে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন, আমিও অনেক ভিডিও ইউটিউবে খোঁজাখুঁজি করছি। প্রপার যে ওয়েতে যেই ভিডিওটা দেখে সম্পূর্ণ কাজ শিখতে পারবো সেই ভিডিও আপনারা এখনও কেউ হয়তো দেখেননি। আশা করি আমার এই ভিডিও দেখলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো বেশি কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা সরাসরি আসবেন ইউটিউবে, ইউটিউব থেকে আপনারা যে কোনো একটা ভিডিও ডাউনলোড করবেন, যে কোনো ওয়েব সিরিজ বলেন, হিন্দি ফিল্ম বলেন, এবং কি এরকম খাবার রিলেটেড কার্টুন, মুভি ক্লিপ, এরপরে আপনার ড্যান্স, বাংলা ড্যান্স, কাপিল শর্মা, এই সব ভিডিও যারা এখন আমি একটা মুভি ক্লিপেই ডাউনলোড করে আজকে দেখাবো। আর নেক্সট ভিডিওতে আমি অন্য কিছু কিংবা আমি পার্ট বাই পার্ট <clears throat> প্রত্যেকটা জিনিসে বলবো আপনারা কিভাবে বিভিন্ন রকমের গ্রুপে শেয়ার করবেন, কিভাবে গ্রুপ খুঁজবেন। এইসব মুভি ক্লিপ আপনারা এখান থেকে ডাউনলোড করে অথবা যে কোনো সাইট থেকে আপনারা এগুলো ডাউনলোড করে ইয়া করতে পারবেন, আপনাদের ফেসবুক পেজে আপলোড করতে পারবেন। তো এই মুভিটাই আমরা ডাউনলোড করব, এটা ছোট আছে, এটা ডাউনলোড করতে সময় লাগবে। তারপরে এটা আমি ডাউনলোড করি এখান থেকে, আপনারা এইচডি মোড যেটা সেটাই ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করলাম এই মুভিটা, এটাই আমি আপনাদেরকে এডিট করে দেখাবো। তো মুভিটাকে আমরা নিয়ে আসি এইখানে, আগেরটাকে কেটে ফালাই দিব। এই মুভিটাকে এইখান থেকে আমরা নিয়ে আসব। আপনারা সর্বপ্রথম দেখবেন আগে মুভির কালারিং কীরকম, কালারটা কীরকম, সেটাকে ফলো করবেন, এরপরে দেন কাজ করবেন। এইভাবে আপনারা সম্পূর্ণ দেখবেন মুভিটা। এবং কি মুভিটা আপনারা যে ফেসবুকে আপলোড করবেন সেই ক্ষেত্রে আপনারা 5 মিনিট অথবা 8 মিনিটের নিচে যেতে হয়, 8 মিনিটের উপরে যাতে না হয়। এই 8 মিনিটের মুভিগুলো আপনারা বেশিরভাগ ডাউনলোড করবেন। বড় মুভি হলে বড় মুভি ক্লিপ যদি হয় সেটাকে আপনাদের অডিয়েন্স যারা আছে তারা কিন্তু স্কিপ করে চলে যাবে, ওই মুভিটা দেখবে না। এবং 5 মিনিট 6 মিনিটের বেশিরভাগ ভিডিও দেখবেন যে মিলিয়ন মিলিয়ন যেগুলো ভিউজ, সেগুলো বেশিরভাগই 6 মিনিট, 5 থেকে 6 মিনিট অথবা আরও নিচে এইসব মুভি। আর যেগুলো দেখবেন অ্যাকশন ধরনের, আবার যেইখানে একটু মোটিভেশনাল বেশি, সেইগুলোই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার দেখা হয়ে গেছে। আমি ফার্স্ট অফ অল যেটা করব, এইখানে মাউসটা ক্লিক করার পর এটা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের লেফট বাটন প্রেস করে এইখান থেকে প্রথমে আপনারা ইউনিফর্ম স্পিড এটাকে কমাই নেবেন। এটাকে মুভির যেরকম সাইজ সেরকম আমি করে নিব স্পিডটা। তো এটা আমি আপাতত 20, 1.20 এটা করে ওকে দিব।
এরপরে নেক্সট যে কাজটা হচ্ছে সেটা আপনারা আবার লেফট বাটন প্রেস করবেন, করার পর এখান থেকে অডিওটা অ্যাডজাস্ট করবেন। অডিও অ্যাডজাস্ট করার সময় মনে রাখবেন আপনারা ভিডিও সেটা মুভির মানে ভিডিওটার সাইজ ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের জন্য সেই যেই সাইজটা রিকভার করে, বেশিরভাগ মুভি ক্লিপের ক্ষেত্রে আপনারা দেখবেন যে 4.3 অথবা 1:1। তো আমি সাজেস্ট করব আপনাদেরকে 4.3 যেটা, এই 4.3টা আপনারা সিলেক্ট করবেন। আবার লেফট বাটন প্রেস করবেন, করার পর এখান থেকে দেখবেন ক্রপ অ্যান্ড জুম, এটাতে প্রেস করে আপনারা এইখানে আসবেন। রেশিও এইখান থেকে 4.3 এটা দেওয়ার পর এইখান থেকে ওইখানে দেওয়ার পর আপনারা সিলেক্ট করে আবার এই যে টিপির মতো যে আইকনটা এইখানে আসবেন। আসার পর এইখান থেকে 4.3 এটাতে প্রেস করলে পাশে যে কালো অংশটা ছিল সেটা আর থাকলো না, এখন পুরোটাই আপনার 4.3 এটাতে চলে আসলো। এখন যেটা কাজ করবেন, এইখান থেকে আমি দেখব যে কোন জায়গায় চ্যানেলের নাম কিংবা লোগো যেটা, এটা কেটে দেবো। ওকে, এটাকে ফালাই দেবো কেটে। এখন যেটা কাজ হবে সেই কাজটা, এটাকে আমরা রিলোড করব। রিলোডটা হচ্ছে এদিকেরটা এদিকে নিয়ে আসবো, ওইদিকেরটা ওইদিকে নিয়ে গেলাম। এটা করলে আপনার 50% সেফটি থাকলো কপিরাইটের হাত থেকে। সাউন্ডের ক্ষেত্রে কপিরাইট শেষ। তারপরে ফেসবুকে যে সাইজটা কভার করে সেটা আমরা করে ফেললাম। এখন আমরা যাব কালারিংয়ে। আবার এখানে প্রেস করব লেফট বাটন, প্রেস করার পর নিচে আসবেন কালার কারেকশন। তারপর আমরা এখান থেকে কালার কালেকশনটা ঠিক করব। আগে দেখব যে জায়গায় মুভিটা একটু ভালো দেখা যাবে, এই জায়গায় আমরা কালার কালেকশনটা করলে পুরো মুভির কালার কালেকশনটা আমাদের কি হয়ে যাবে। তো আমরা এখানে চেঞ্জ করে করে দেখব এই কালারটা দিলে কেমন হয়, এই কালারটা দিলে কেমন হয়। যেই কালারটা দিলে আপনার অডিয়েন্স থাকে, চলে যাতে না যায়, সেই কালারটা আপনারা এখান থেকে পরিবর্তন করে দিবেন, আর মানে হালকা কালারটা আর কি চেঞ্জ করে দিবেন। অথবা আপনারা এখান থেকে অ্যাডজাস্টে যাওয়ার পর এখান থেকে আপনারা কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন। এটা বাড়াই দিলাম, এটা একটু কমাই দিলাম, এটা আর একটু কমাই দিই। ওকে, তারপরে এটাকে একটু মডিফাই করি, হালকা একটু কমাই দিব, এটাকে হালকা একটু কমাই দিব। তারপর 3D ধরার দরকার নাই, কমাই দিব, বেশি আলো হয়ে যাচ্ছে। ওকে, ব্রাইটনেসটা একটু বাড়াই দিব। কন্ট্রাস্ট আপনারা সবসময় বাড়াই দিবেন, তাতে করে ভিডিও রেজুলেশন নষ্ট হবে না। এটাকে একটু বাড়াই নিব, রেফারেন্স একটু বাড়াই দিব, এরপরে স্যাচুরেশন একটু বাড়াই দিব, হালকা একটু বাড়াই দিব, অথবা এরপরে লাইটের ভিতরে আসি, একটু কমাই দিব, এটাকে একটু কমাই দিব, এটাকে একটু বাড়াই দিলাম।
ব্ল্যাক একটু শ্যাডো করে দিব আর কি। তারপরে কনভার্স, এটা যারা graphics এর কাজ করেন তারা হয়তো এটা বুঝবেন না। সিমো আইকে কালার হচ্ছে এটা, এগুলোকে একটু বাড়াই দিই, এটাকে একটু বাড়াই দিই। আমাদের এখানকার কাজ শেষ। এখান থেকে আপনারা সেভ অ্যাজ কাস্টম এটাকে ক্লিক করবেন, করার পর এখান থেকে ওকেতে প্রেস করবেন। আমাদের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর আমাদের কাজ থাকবে এখন মূল যে কাজটা, আমরা যেখান থেকে আমরা এইখানে যেই কাজটার থেকে আমরা কপিরাইট ইস্যু দূর করব, মানে কোনো কপিরাইট আসবে না, সেই কাজটা এখন করব। আপনারা মুভির ক্ষেত্রে আমি পার্ট বাই পার্ট যখন ভিডিওগুলো আপলোড করব, ওয়েবসাইট নিয়ে ড্যান্সের ক্ষেত্রে কি করতে হবে, তারপরে মুভি ক্লিপ, তারপরে আসছে আপনার ওই যে বিভিন্ন নাটক সিরিয়াল যেগুলা, সেগুলোর ক্ষেত্রে কি সাইজ নিতে হবে, সেগুলো আমি পার্ট বাই পার্ট ভিডিও আমার পেয়ে থাকবেন আর কি। তো এখন আমি যেই কাজটা করব, এখানে ফুল মানে মেন যে কাজটা সেটা এখন বাকি আছে। সেই কাজটা হচ্ছে আমরা এটাকে 30 সেকেন্ড পর পর কাট দেবো একটা করে। এটাকে ফুল করবেন, করার পর এখান থেকে 29 সেকেন্ড আছে তো অসুবিধা নেই, 30 সেকেন্ড, 30 সেকেন্ড একটা কাট দেওয়ার পর 1 সেকেন্ড কেটে আপনারা ফালাই দিবেন। এরপর আবার কাট দেওয়ার পর এইখান থেকে ইফেক্টে আসবেন, ইফেক্টে আসার পর এখান থেকে যে কোনো একটা ইফেক্ট উপরে বসাই দিবেন। এই যে কাটটা দিলেন 1 সেকেন্ড, 1 সেকেন্ডেরও কম আর কি, 1 সেকেন্ড ভাগ করলে 100-র মধ্যে এটা দর্শকরা বুঝতে পারবে না, তবে ফেসবুক বুঝতে পারবে। এটা ফেসবুকের যে অ্যালগরিদম আছে, রোবট সিস্টেম, সে বুঝতে পারবে যে এই ভিডিওটা অরিজিনাল মালিক আপনি। মানে এইখানে কপিরাইটের চান্স 100 ভাগের মধ্যেই 99 ভাগেই থাকবে না, যদি এই কাজটা আপনারা করতে পারেন। এরপরে আবার আসবেন, আসার পর 30 সেকেন্ড পর আবার একটা কাট দিবেন। আমি একটু ভিডিওটা যাতে লম্বা না হয় সেই কারণে একটু তাড়াতাড়ি করতেছি। আপনারা এই কাজগুলো যেহেতু কপিরাইট নিয়ে কাজ, মাস্ট বি এই কাজটা আপনারা একটু ধৈর্য ধরে করে থাকবেন, তাহলে আর কপিরাইটের কোনো প্রবলেম থাকবে না। এখানে একটা কাট দিলাম, ফালাই দিব। এইভাবে আপনারা কাটতে থাকবেন, 2 মিনিটের জায়গায় একটা কাট। আবার আমরা এটাকে কাট দেবো। এইভাবে আপনারা কেটে নেবেন, 30 সেকেন্ড পর পর কেটে নেবেন। আপনারা মোবাইলের ক্যালকুলেটর রাখবেন, রাখার পরে কেটে নেবেন। এই যে মাঝখানে মাঝখানে দেখবেন এই যে এরকম, এইগুলোকে আপনারা কেটে ফালাই দিবেন। আবার দেখাই, এই যে লেখাটা, এইগুলাকে আপনারা রাখবেন না, এগুলাকে কেটে ফালাই দিবেন। লেখা দেখার দরকার নাই, আপনারা শুধু দেখাবেন অ্যাকশন।
আমি এটা আপনাদের সামনে এটা ফেসবুকে আপলোড করব। তারপর আমি দেখাবো যে এখানে কাটার পর এটাকে আপনারা পুরোটাই ফালাই দিবেন। আর একটা টেকনিক আপনাদেরকে শিখাই দেই, যেখানে অ্যাকশনটা বেশি ওইখান থেকে 5-10 সেকেন্ডের একটা ক্লিপ, এই যে গাড়িটা এখান থেকে উড়ে গেল, এই যে গাড়িটা উড়ে গেল, এখান থেকে আপনারা 5-10 সেকেন্ডের একটা ক্লিপ সামনে নিয়ে রাখবেন। এইখান থেকেও এটা কাটায় ফেলাই দেবো। এই সিনটাই আপনারা এখানে রাখতে পারেন। এই যে এটাকে কিবোর্ডের কন্ট্রোল সি প্রেস করে কপি করবেন, করার পর একদম এই সামনে নিয়ে রেখে দিবেন। রেখে দিলে হচ্ছে কি, আপনার যে অডিয়েন্স যারা আছে, সাউন্ডটা আমি কমাই দিই, আমার ইউটিউবে অথবা কপিরাইট আসতে পারে। আপনার যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্স মনে করবে যে এই মুভিটা পুরোটাই দেখবে, এইটার ওসিলায় পুরা মুভিটা দেখবে যে এইটা কই আছে, এরপরের অ্যাকশনটা কি আছে। অডিয়েন্স দেখবেন যে এইটার জন্য পুরা মুভিটা আপনার দেখে ফেলবে। তো এইটা হচ্ছে আরেকটা টেকনিক। তো এখন আমরা শেষ। এখানে চাইলে আপনারা অনেক কিছু টাইটেল দিতে পারেন সাইটে লিখে। এই যে উপরের জায়গাটা খালি আছে, এইখানকার জায়গাটা খালি আছে। তো এরপরে ভিডিওতে উপরের নিচে টাইটেল কিভাবে দিব সেগুলো আপনারা দেখতে পারেন। তো একটা দিয়ে আমি দেখাই, এটাকে উপরে নিয়ে যাব, একটু ছোট করব, ছোট করে এখানে লিখে দেই। এটা কালারটা এখান থেকে হোয়াইট করে দেন, তাহলে এটাকে ফালাই দেন, এটার প্রয়োজন নেই। এরকমই আরেকটা নিচে দিতে পারেন আপনারা, এরকম আরেকটা নিচে ফালাই দেন, নিচে আরেকটা দেন, এইভাবে এটাকে উপরে উঠাই দেওয়ার পর এটাকে আপনারা নিচে নিয়ে আসেন টানে, এখানে লিখে দেন আপনারা লাইক শেয়ার কমেন্ট। এটা সাইজটা একটু কমায় দেন, লেখার বড় হয়ে যাচ্ছে। ওকে, কিংবা চাইলে এই কালারটা আপনারা অন্য কোনো কালার দিতে পারেন। এখানে আসবেন, এখান থেকে আপনারা হলুদ আছে, ইয়েলো আছে, আরো অন্যান্য কালার যেগুলো, আবার এখান থেকে আপনারা কালার বেছে নিতে পারেন। তাহলে এখন ভিডিওটা স্মুথলি চলতে থাকবে এবং কি আপনার ওইটাও আসতে থাকবে। কিংবা এখানে অ্যাকশন মুভি টুভি এইসব কিছুই লিখে দিতে পারেন। তো এখন আমরা এটাও এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য এক্সপোর্টে আসব, এখান থেকে মুভিটার একটা নাম দিয়ে দিবেন অ্যাকশন মুভি। যেই ফোল্ডারে রাখবেন সেই ফোল্ডারটা এখানে চিনাই দিবেন। সেটিংসে আসবেন, এখান থেকে 1200 kbps আপনারা একটু কমাই দিবেন, 1000 দিলাম। ওকেতে প্রেস করব, তাহলে ভিডিওর লাইন লেন্থ রেজুলেশন সব কিছু ঠিক থাকবে, ভিডিওটা ফাস্ট ডাউনলোড হবে, এখান থেকেও কপিরাইটের একটা ইস্যু চলে যাবে। তো ভিডিওটা ডাউনলোড হোক, এরপর আমি কিভাবে আপলোড দিতে হয় এই ভিডিওটা নেক্সট আরেক ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো।
আজকে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আর আপনাদেরকে ওই জিনিসটা আমি দেখাবো যে একদিনে আমার কতগুলা মিনিট চলে আসছে, কাউন্ট হয়েছে, সেটা আমি দেখাবো এখন সরাসরি লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন দেখাবো আমি একদিনে কতগুলা মিনিট কাউন্ট করছি, সেটা আমি দেখাবো। বেশি সময়ও লাগে নাই, একদিনে আমি এখান থেকে নিয়ে আসছিলাম। আমি ওই ভিডিওটা ডিলিট করে দিছি, নাহলে দেখাইতে পারতাম। মিনিমাম আপনারা ফেসবুকে 48 ঘন্টার মধ্যে ভিডিওটা ডিলিট করে দিবেন। 48 ঘন্টা পারও যদি হয় অথবা 48 ঘন্টার ভিতরে যদি আপনার ওই ভিডিওটার ভিউজ চলে আসে 8 মিলিয়ন 10 মিলিয়ন, ওই ভিডিওটাকে আর আপনারা রাখবেন না, ডিলিট করে দিবেন। না হলে আপনাদের কপিরাইট ইস্যু আসার সম্ভাবনা 100-র মধ্যে 100ই আসতে পারে। আপনাকে আর একটা ট্রিক্স শিখাই দিলাম আমি। তো আমার একদিনেই এই ভিউজটা চলে আসছিল। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি নোটিফিকেশনটা অন করে রাখবেন। আমি পার্ট বাই পার্ট এই ধরনের ভিডিও আপলোড করে থাকবো। আমি একজন graphics ডিজাইনার, তো ভাবছি graphics এর পাশাপাশি এবং ফ্রিল্যান্সার এগুলোর পাশাপাশি আমি ফেসবুক নিয়ে কাজ করতেছি। তো ফেসবুক নিয়ে কাজ করতেছি আমার এই অল্প দিনের অভিজ্ঞতায়, বেশি দিন না, সর্বোচ্চ হলো এক মাস হবে। এক মাসের অভিজ্ঞতায় আমি যতটুকুই শিখতে পেরেছি, জানতে পেরেছি, সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।